মাঝে মাঝে বাচ্চাদেরকেও না ডিসিশন নিতে দেওয়া ভালো, কারণ এতে ওদের একটা আত্মবিশ্বাসের জায়গা তৈরি হয় যে ওরা ভাবে যে মানে আমিও কিছু আর কি ডিসিশন নিতে পারি। তো সেই রকম মাঝে মধ্যে আমি পর্বকে কিছু ডিসিশন নিতে দেই। তো তার মধ্যে কিছু কিছু ডিসিশন সে ঠিকই নেয়, আবার কিছু কিছু এমন এমন ডিসিশন নেয় যে আমি হাসবো না কাঁদবো এইরকম। তো তার মধ্যে যেমন একটা, যে ওরে যদি কোনো জামা কাপড়ের দোকানে নিয়ে যাই, আর তখন আমি যদি ওরে বলি যে পর্ব তুমি এই মানে এখান থেকে তোমার যেইটা পছন্দ হয় তুমি সেটা নাও, তো ও কি করে, মানে ও এমন এমন জামা প্যান্ট পছন্দ করে, তো দেখা গেছে যে হয় ওর অনেক বড় হবে আর না হয় অনেক ছোট হবে। তো মানে এইরকম ডিসিশন নিলে তো আর সেটা ঠিক ডিসিশন না, তাই না? তো তখন আমি আবার যেটা করি, মানে পাঁচ সাতটা জামা আমি হচ্ছে সিলেক্ট করি, তো তার মধ্যে থেকে আমি ওকে বলি যে এর মধ্যে থেকে যেইটা তোমার পছন্দ তুমি সেইটা নাও। তো তখন ও আবার মানে ওইগুলা নেয়, ওইখান থেকে একটা নেয় আর কি। তো কারণ কি, মানে অনেক সময় যে হয় কি যে সিলেক্ট করে দিলে তার থেকেও যদি কোনো মানে জিনিস চুজ করতে পারে বা কোনো একটা জিনিসের ডিসিশন নিতে পারে, সেটাও কিন্তু খুব ভালো। আর ওই যে আমি বললাম যে মানে উল্টাপাল্টা ডিসিশন, তো সেইগুলাও মানে যাতে না হয় সেরকম দিকেও খেয়াল রাখতে হয়। তো সেই রকম ভাবেই আজকে আমি হচ্ছে মানে পর্বকে বলছিলাম যে তুমি কি খেতে যেতে চাও, মানে ওদেরকে সাধারণত আমি রেস্টুরেন্টে মানে নিতে চাই না, কারণ ওরা মানে তিনজনে এত পরিমাণ ডিস্টার্ব করে, মানে কি বলবো। তো মানে রেস্টুরেন্টে খেতে গেলে তখন ওদেরকে সামলাবো না আমরা খাবো, সেটা নিয়ে মানে একটা সমস্যা হয়। তো এই কারণে আমি বেশিরভাগ ওদেরকে হয় বাইরে থেকে মানে নিয়ে আসি, কিনে নিয়ে ঘরে গিয়ে খাওয়াই, আর না হয় রেস্টুরেন্টে বসি না, আর না হয় বাসায় বানায় দিই আর কি, এইরকম করি। তো আজকে মানে হঠাৎ মনে হলো যে দেখি ওদেরকে একটু রেস্টুরেন্টে নিয়ে গিয়ে দেখি যে কেমন করে তিনজনে কি অবস্থা করে, তো সেই জন্যই আর কি নিয়ে আসছি। তো ওকে আসার আগে আর কি আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খেতে চাও, তো তুমি কি সুশি খেতে চাও নাকি তুমি ওই ম্যাকডোনাল্ডসের যে ফাস্ট ফুড আছে বার্গার টার্গার ওইগুলা খেতে চাও। তো সে মানে এক দুই সেকেন্ডের মধ্যেই সে বলছে যে হচ্ছে সে সুশি খেতে চায়। তো ওর এই ডিসিশনটা সত্যি আমার খুব ভালো লাগছে, কারণ সুশি হচ্ছে একটা হেলদি খাবার, প্রোটিন। আর হচ্ছে ম্যাকডোনাল্ডসের ওই খাবারগুলো হচ্ছে আনহেলদি ফাস্টফুড, তেল টেল হাবিজাবি অনেক কিছু মশলা দেওয়া থাকে। তো ও যেহেতু এটা চুজ করছে এই জন্য ওরে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করছি, কারণ ভালো কিছু বললে না অ্যাপ্রিসিয়েট করা উচিত বাচ্চাদেরকে।
তো এই যে ওদেরকে নিয়ে এসে আজকে খুব ঝামেলায় পড়ছিলাম, তিনজনে মানে একসাথে বসবে, এ বসবে আগে পিছে, মানে এই রকম করে খুব মানে ডিস্টার্ব করছে। তো ভাবছি ওদেরকে আরও কিছুদিন পরে আবার নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।